ব্রিটেনে পোস্ট অফিস কেলেঙ্কারিতে তেরো জনের আ'ত্মহ'ত্যা, বিধ্বং/সী প্রভাবের আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশ। ব্রিটেনের ইতিহাসে অন্যতম ভয়াবহ রাষ্ট্রীয় অবিচার হিসেবে বিবেচিত হচ্ছে পোস্ট অফিস কেলেঙ্কারি। সম্প্রতি প্রকাশিত একটি সরকারি তদন্ত প্রতিবেদন জানিয়েছে, এই কেলেঙ্কারির ফলে শত শত নিরীহ সাব পোস্টমাস্টারের জীবন ধ্বংস হয়েছে। মানসিক চাপে পড়ে অন্তত তেরো জন আ'ত্মহ'ত্যা করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মূল ঘটনা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে, যখন পোস্ট অফিসে হরাইজন নামের একটি সফটওয়্যার চালু করা হয়। এই সফটওয়্যার ভুলভাবে আর্থিক ঘাটতির হিসাব দেখাতে শুরু করে, যার ভিত্তিতে প্রায় সাতশোর বেশি সাব পোস্টমাস্টারকে জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করা হয়। অনেকেই কারাবরণ করেন, চাকুরি হারান কিংবা আর্থিকভাবে সর্বশান্ত হন। তদন্তে বলা হয়েছে, পোস্ট অফিস কর্তৃপক্ষ হরাইজন সফটওয়্যারের ত্রুটিগুলো সম্পর্কে অবগত ছিল, তবুও তারা আদালতে এর তথ্য সবসময় সঠিক এমন মিথ্যা দাবি চালিয়ে গেছেন। তারা গুরুত্বপূর্ণ তথ্য গোপন রেখেছেন, যার ফলে ভুক্তভোগীরা নিজেদের সঠিকভাবে রক্ষা করতে পারেননি। সরকার জানিয়েছে, কেবল ভুক্তভোগীরাই নয়, তাদের পরিবার যারা এই যন্ত্রণার শিকার হয়েছেন তারাও ক্ষতিপূরণ পাবেন। পোস্ট অফিস কর্তৃপক্ষ নিঃশর্ত ক্ষমা চেয়ে একে তাদের ইতিহাসের লজ্জাজনক অধ্যায় হিসেবে স্বীকার করেছে। তবে সমালোচকদের দাবি, শুধু ক্ষমা নয়, যারা ইচ্ছাকৃতভাবে এই অবিচারে অংশ নিয়েছে তাদেরও আইনের আওতায় আনতে হবে।